আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করছেন যে আমানত তার হকদারের কাছে পৌঁছে দিতে। প্রিয় ভাই আমার, আমি আপনি মনে করি কারো কাছে কিছু রাখলাম, আবার তা সুন্দরভাবে পেয়ে গেলাম, এতটুকুই আমানত, কিন্তু তা নয়। আল্লাহ তাআলা যে আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, আমরা যদি সে আল্লাহ তাআলার হুকুম আহকাম না মানি, তার ইবাদত না করি, তাহলে এটা হলো আমানতের খেয়ানত। আল্লাহ তাআলা আমরা আনুগত্য করব না, রাসূল আনুগত্য করব না, তাহলে এটাও আমানতের খেয়ানত। প্রিয় ভাই আমার, আগামী দিন আসতেছে আপনার নির্বাচন, আমাদেরকে ভোট দিতে হবে। আমি আপনার যে ভোট রয়েছে এটাও আমাদের কাছে একটি আমানত। কিভাবে আমানত আমরা রাসূলের হাদিস থেকে শুনলে বুঝতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আমানত নষ্ট করো না। সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, আমানত আবার কিভাবে নষ্ট হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন অযোগ্য ব্যক্তির হাতে নেতৃত্ব ও শাসনভার তুলে দেওয়া হয়, তখনই আমানতের খেয়ানত হয়। তখনই কি হয়, তোমরা কিয়ামতের অপেক্ষা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসের অংশে বলেন, ইযা দুইয়াতিল আমানাতু ফান্তাযিরিস সাআ। যখন আমানতের খেয়ানত করা হবে, যখন আমানত নষ্ট করা হবে, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো, কিয়ামত আর বেশি দূরে নয়। প্রিয় ভাই আমার, আমি আপনার যে মূল্যবান ভোট রয়েছে, এটি হলো আমাদের কাছে একটি আমানত। আমরা যদি এমন কাউকে আমাদের ভোট দেই যারা ক্ষমতায় গিয়ে কি করবে, ক্ষমতার অপব্যবহার করবে, তারা দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, রাহাজানি, হানাহানি, কাটাকাটি করবে, আমরা তাদেরকে ভোট দেব আর তারা ক্ষমতার অপব্যবহার করলে এর দায় আমাদেরকেও নিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।